নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো আনফোল্ড চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের কুম্ভ রাশি নিয়ে আলোচনা করব। মূল আলোচনায় যাওয়ার পূর্বে জানিয়ে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব না করলে হাজার হাজার চ্যানেলের মধ্যে কিন্তু এই চ্যানেলটি হারিয়ে যাবে। আমি কিন্তু নিত্য নতুন তথ্য নিয়ে আনতে থাকি জ্যোতিষবিজ্ঞানের বিষয়, যা আপনাদের দৈনন্দিন জীবনে কিন্তু অনেক সমস্যার সমাধান করে দিতে পারে। তাই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল নোটিফিকেশানটি অল করে রেখে দিন, তাহলে ইউটিউবে ভিডিওটি আসার সাথে সাথে আপনাদের নোটিফিকেশান বারে কিন্তু পৌঁছে যাবে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, ভিডিওর ওপরে কমেন্ট করুন। আপনাদের মূল্যবান কমেন্টে কিন্তু আমাকে অনেকটা মোটিভেশান দেয়। যাই হোক, মূল আলোচনায় আজকে প্রবেশ করা যাক। কুম্ভ রাশি কিন্তু শনির মূল ত্রিকোণ রাশি, অর্থাৎ মূল ত্রিকোণ রাশির বিষয়বস্তুটা একটু জানিয়ে রাখি সংক্ষেপে। ধরুন আপনার কাছে দুটো বাড়ি আছে, সেই বাড়ির মধ্যে আপনি একটি বাড়িতে অতি কমফোর্টেবল আপনি একটা পরিবেশ পান, সেখানে আপনার সমস্ত রসদ রাখা আছে। এরকমই শনির কিন্তু দুটো রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশি। কিন্তু শনি কুম্ভ রাশিতে তার সবথেকে বেস্ট রেজাল্টটা কিন্তু আমাদের কাছে প্রোভাইড করতে পারে। তাই কুম্ভ রাশির শনি কিন্তু সবথেকে ভালো আমাদের জীবনে এফেক্টটা দিতে পারে, সে আপনি যে কোনো রাশি লগ্নের হোক না কেন। তো এই শনি সম্পর্কে কিন্তু আমাদের বেশ কিছু ধ্যান ধারণা আমরা আগে থেকেই জানি। শনি গ্রহকে অনেকে দুঃখ, হতাশার বাধা, বিপত্তি বা বিলম্বকারক গ্রহ হিসাবে কিন্তু আমাদের কাছে এই তথ্যটা আছে। কিন্তু শনির মধ্যে একটা ফিলোসফিক্যাল সাইডও আছে, যে পার্টটা আবার কুম্ভ রাশির মানুষদের মধ্যে দেখা যায়, সেটাই আমাদের আজকে মূল আলোচনার বিষয়। এছাড়াও শনি ধৈর্য শক্তি দিয়ে থাকে শরীর ও মানসিক স্তরে একটা শুদ্ধতা দিয়ে থাকে, জীবনে বাস্তবমুখী চিন্তাভাবনা এবং তারই সাথে ডিসিপ্লিন কিন্তু আমাদের জীবনে শনির কারণেই আসে। এবার যদি আমরা কুম্ভ রাশির চিহ্নের দিকে একটু তাকাই, তাহলে দেখতে পাবো একটি পুরুষ যার হাতে একটা জলভর্তি কলসি আছে, যা থেকে সেই জলটা আবার ঢেলে দিচ্ছেন। এই কলসি কিন্তু বোঝাচ্ছে যে এই মানুষটার কাছে প্রচুর জ্ঞান, অর্থাৎ জ্ঞানের একটি আধার আছে। আর জলটা ঢেলে দিচ্ছে মানে সেই জ্ঞানটা কিন্তু তিনি সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দিচ্ছেন, অর্থাৎ সবার মধ্যে ছড়িয়ে দিচ্ছেন। অর্থাৎ জীবনে জ্ঞান হিসাবে যাই সংগ্রহ করুক না কেন তিনি সবার মধ্যে সেটা ডিস্ট্রিবিউট করে দেওয়ার একটা প্রবণতা কিন্তু তার মধ্যে দেখা যাবেই। নতুন নতুন আবিষ্কার করার ক্ষমতা কিন্তু এই রাশির মানুষদের মধ্যে দেখা যায়, কারণ স্যাটার্নের যে ফিলোসফিক্যাল সাইডটা আছে তার বেশিরভাগটাই এই কুম্ভ রাশির মধ্যেই কিন্তু আপনারা দেখতে পাবেন। কিন্তু দেখা গেছে এই জ্ঞানকে এই রাশির মানুষটা নিজেই জীবনে কাজে লাগাতে পারছে না। তার কারণটা কি? সে ডিস্ট্রিবিউট করতে ভালোবাসে, তাই সেই জ্ঞান নিয়েও অনেকেই জীবনে বড়সড় কিছু করে ফেললেও তিনি দেখা যাচ্ছে যে কুম্ভ রাশির মানুষ আছেন, সে নিজেই কিছু করতে পারছে না, কারণ তার জীবনে ভোগ সুখের ইচ্ছাটা কিঞ্চিত কম হতে পারে। কারণ শনি যখন এর অধিপতি প্ল্যানেট, শনি প্ল্যানেটের মধ্যে কিন্তু একটু ভোগ সুখের ইচ্ছা কমই আছে।
তো এবার আমরা পরবর্তী ক্ষেত্রে চারিত্রিক বৈশিষ্ট্যের দিকে কিন্তু চলে যাচ্ছি। বিশেষ করুন আমি বলছি আপনারা জীবনে কুম্ভ রাশির মানুষকে বন্ধু হিসেবে বেছে নিন, জীবনে রেখে দিন এই মানুষগুলোকে, কারণ এদের কাছে জীবন সম্পর্কে এমন কিছু ফিলোসফি থাকে যা এরা আপনাদের জীবনকে সমৃদ্ধ করে দিতে পারে। আপনি হয়তো কোনো গভীর সমস্যার মধ্যে আছেন, আপনি হাল খুঁজে পাচ্ছেন না, আর আপনার বন্ধুটি কুম্ভ রাশি, তাহলে কিন্তু আপনার সমস্যাটির সমাধান তার কাছে থেকেই চলে আসতে পারে। ফিলোসফি বলে ভেবে নেবেন না যে শুধুমাত্র জীবনের দার্শনিক পার্টটি আপনার দিকে তুলে ধরলো, তাতে কোনো না কোনো বাস্তবতা থাকলো না। বিষয়টি এমন নয়। আমাদের মনে রাখতে হবে এই রাশির অধিপতি গ্রহ কিন্তু শনি, তাই যা বোঝাবে বাস্তবিক জ্ঞান বুদ্ধির নিরিখেই কিন্তু আপনাকে বোঝাবে। একটু খামখেয়ালি মানসিকতা দেখা যেতে পারে এই কুম্ভ রাশির মানুষদের। তাদের ভাবনা চিন্তার মধ্যে সবসময় একটা অভিনবত্ব দেখা যায়, যার প্রভাব খাওয়া দাওয়া, কথাবার্তা, চাল চলন সব কিছুর মধ্যেই দেখা যাবে। মাঝে মাঝে সাধারণ নিয়মকানুনের বাইরে গিয়েও কিন্তু নিজের মত প্রকাশের একটা ক্ষমতা এই কুম্ভ রাশির মানুষদের মধ্যে দেখা যায়। গতানুগতিক পদ্ধতি যেন এদের একদমই পছন্দ হয় না, তাই নিরন্তর কিছু নতুন নতুন চিন্তাভাবনা, কোনো কিছু বিষয়কে নতুন করে আবিষ্কার করা এই কুম্ভ রাশির মানুষদের কিন্তু একটা অন্য মাত্রায় নিয়ে যেতে পারে জীবনে। প্রচণ্ড বন্ধু বাৎসল্য দেখা যেতে পারে। আপনি যদি তাদের মনের মতো হয়ে উঠতে পারেন তাহলে কিন্তু এরা আপনার প্রতি প্রচণ্ড সহানুভূতিশীল হয়ে যাবে, যেন আপনার জন্যে তার বাড়ির দরজা সবসময়তেই খোলা, এতটাই দরাজ আপনার প্রতি হয়ে যাবে, এতটা ডেডিকেশান সে আপনার প্রতি দেখাতে পারে। যে কোনো বিষয়ে আপদে বিপদে নিঃস্বার্থভাবে আপনার পাশে কিন্তু পাবেন এই কুম্ভ রাশির মানুষটিকে। কর্মের জায়গায় আমি বলবো যে কোনো ধরনের রিসার্চ ওরিয়েন্টেড কাজ কিন্তু কুম্ভ রাশির মানুষরা করতে পারেন, বিশেষত যেখানে ভাবনা চিন্তার প্রয়োগ বেশি আছে। আপনাদের চিন্তাভাবনাগুলো কিন্তু যথেষ্ট ইউনিক, তাই আপনাদের চিন্তাভাবনাগুলোকে যে সেক্টরে ইমপ্লিমেন্ট করতে পারবেন সেইখানেই আপনাদের কেরিয়ার গড়ার চেষ্টা করতে হবে। তাতে আপনার কর্মজীবন কিন্তু আপনাদের কাছে বোঝা স্বরূপ বলে প্রতিপন্ন হবে না। যেমন যে কোনো ইঞ্জিনিয়ারিং সেক্টর আছে, বা আপনি ডাক্তারি পড়তে পারেন, বা সবসময় যেখানে রিসার্চ হয়ে চলেছে সেই সব জায়গাতে আপনার উন্নতি হবে। এছাড়া অকাল্ট সায়েন্স, জ্যোতিষবিদ্যা বা যে কোনো গুহ্যবিদ্যার প্রতি যোগা, এই যে এই ধরনের কিছু এখন একটা খুব ভালো ট্রেন্ড রয়েছে হার্ট যোগা, হার্ট যোগার কিন্তু একটা খুব ভালো উন্নতি এই কুম্ভ রাশির মানুষদের মধ্যে দেখা যেতে পারে। আপনাদের এসব জিনিসের প্রতি প্রচণ্ড একটা ঝোঁক থাকবে। আপনারা জীবনে যদি মনে করেন, আপনারা চাইলে এই সেক্টরে আসুন আর নিজেদের ট্যালেন্টটা নিজেরাই দেখে নিন। প্রেম বা বিবাহিত জীবনের জন্যে আমি বলবো আপনারা একটু এক্সপ্রেসিভ হন, নিজের ফিলিংসগুলোকে একটু বহিঃপ্রকাশ ঘটানোর চেষ্টা করুন আপনাদের পার্টনারের সাথে। আপনার প্রেম প্রকাশের জায়গায় সমস্যার জন্য কিন্তু আপনার পার্টনার আপনাকে ভুল বুঝতেই পারে। এবার আমরা চলে যাচ্ছি এই রাশির কিছু ট্রেটস বা যে বৈশিষ্ট্যগুলো আছে যেগুলো এই রাশির মানুষকে অন্যদের থেকে আলাদা করে। তো এই রাশির মানুষের তিনটি প্যারামিটারকে আমি চিহ্নিত করছি। ফিলোসফিক্যাল সাইড তো আছে এই রাশির একটা, তারই সাথে আছে একটা সুন্দর ফ্রেন্ডলি নেচার, এবং তারই সাথে রয়েছে একটা ইনোভেটিভ বা আবিষ্কারক এই রাশির মানুষদের মনের মধ্যে কিন্তু লুকিয়ে রয়েছে। এই প্রতিটা বিষয় আমি দু এক কথায় কিন্তু আলোচনা করে দিচ্ছি। ফিলোসফিক্যাল সাইড এদের জীবনে একটা গুরুত্বপূর্ণ দিক। জীবনের বেশিরভাগ সমস্যাগুলো কিন্তু তারা দার্শনিক স্তরে নিয়ে গিয়েই ভাবনা চিন্তা করে এবং জীবনে ইমপ্লিমেন্ট করার প্রবণতা কিন্তু এই দার্শনিক জায়গা থেকেই আসে। কিন্তু এই দার্শনিকতাটা কিন্তু যথেষ্ট বাস্তবমুখী হয়। ফ্রেন্ডলি নেচার এদের মধ্যে দেখা যায়। এই রাশির মানুষেরা প্রচণ্ড বন্ধুবাৎসল হয়, যেটা আগেই আলোচনা করেছি। আপনি যদি এদের ফিলোসফিক্যাল সাইডটার সাথে তাল মিলিয়ে চলতে পারেন না, তাহলে কিন্তু এরা আপনার গার্জিয়ানের মতো আপনার খেয়াল রাখে। আমি আমার পার্সোনাল অভিজ্ঞতা থেকে দেখেছি, আপনি হতে পারে আপনি কুম্ভ রাশির মানুষ, আপনার বন্ধু সংখ্যা খুবই কম, কিন্তু তার মধ্যে যে বন্ধুটি আপনার ফিলোসফিকে স্যাটিসফাই করছে তার জন্য কিন্তু আপনি সব কিছু করতে পারেন। এদের মধ্যে ইনোভেটিভ নেচার বা আবিষ্কারক সত্তা কিন্তু থাকবেই। এই রাশির মানুষরা নতুন নতুন আবিষ্কার করতে ভালোবাসেন, সবসময় নিত্য নতুন ভাবনা চিন্তার বহিঃপ্রকাশ করেন। মাঝে মাঝে গতানুগতিক ভাবনা চিন্তার বাইরে গিয়ে কিছু আবিষ্কার করেই থাকে এরা। কিন্তু প্রথমে সচরাচর মানুষ এদের খুব একটা পাত্তা দেয় না, কিন্তু পরবর্তীকালে এদের দ্বারাই মানুষ উপকৃত হয়। এর জন্য সাফল্য না পাওয়া অবধি এদের একটু অপেক্ষা করতে হয়। এই রাশি সম্পর্কে এতক্ষণ আমরা যা যা জানলাম সেগুলো কেন, এখন আমাদের মনে প্রশ্ন আসছে এই রাশির ক্যারেক্টারিস্টিকগুলো কেন এরকম। একটা রাশি কিন্তু তার তিনটে বৈশিষ্ট্যের ওপর দাঁড়িয়ে রয়েছে, অর্থাৎ তার মেরুদণ্ড কিন্তু তিনটে প্যারামিটারের মধ্যে আমি ভাগ করেছি। প্রথমটা হচ্ছে তার অধিপতি গ্রহ, যেটা আমরা প্রথমেই আলোচনা করে দিয়েছি। এবার যে বিষয়টি আলোচনা করব, এই রাশির এলিমেন্ট এবং এই রাশিটি কোন ক্যাটাগরির মধ্যে পড়ে। এই রাশির এলিমেন্ট কিন্তু এয়ার এলিমেন্ট এবং তারই সাথে ফিক্সড সাইন, অর্থাৎ বাতাস যে এক জায়গায় স্থির হয়ে আছে। বাতাস যখন এক জায়গায় স্থির হয়ে যাবে তখন কিন্তু সেই জায়গার মধ্যে একটা আলাদা গাম্ভীর্য উৎপন্ন হবে। তাই এই কুম্ভ রাশির মানুষদের মধ্যে কিন্তু একটা গাম্ভীর্যপূর্ণতা দেখা যাবেই। আপনি কুম্ভ রাশির মানুষদের কখনো দেখবেন না যে তারা একটু বেশি মানুষের সাথে সহজে মিশে যাচ্ছে, তাদের মিশতে একটু সময় লাগছে, তাদের মানুষকে বুঝতে একটু সময় লাগছে। কিন্তু একবার যখন সে মিশে যাচ্ছে, একবার যখন সে বুঝে যাচ্ছে সেই তার বন্ধুত্বের জায়গাটা, তখন কিন্তু সে অনেকটা সাবলীল হয়ে যাচ্ছে। এটা হচ্ছে কিন্তু এয়ার এলিমেন্ট এবং ফিক্সড সাইনের জন্য। এয়ার এলিমেন্ট কিন্তু সবসময়তেই বন্ধুসুলভ হয়। এয়ার এলিমেন্টের বৈশিষ্ট্যই এইটা, নির্ভীকতা দেখা যাবে, বিনীত ভাব, একটা স্নেহ, আপনার প্রতি সবসময় স্নেহ, একটা দয়া কিন্তু সে সবসময় তার মনের মধ্যে কাজ করবে। আপনি যখন তার আশেপাশে থাকবেন আপনি কিন্তু দেখতে পাবেন যে তার মধ্যে একটা হাম্বল নেচার, একটা আপনাকে সাপোর্টিভ কথাবার্তা কিন্তু সে সবসময় আপনাকে বলবে। সে যাই ভাবুক না কেন, তার ভাবনা চিন্তাটা যে লেভেলই হোক না কেন, সে কিন্তু আপনাকে সাপোর্টিভ কথাবার্তা বলবে। উদ্ভাবনী শক্তি, আবিষ্কার করার মনোভাব কিন্তু এয়ারি সাইন মানুষদের মধ্যে দেখা যায়। সমস্ত বিষয়ে একটা কৌতূহল দেখতে পাবেন। প্রকাশ করার ব্যাপারে কিন্তু এদের যেচে প্রকাশ করতে হবে। যে কোনো বিষয়ে কিন্তু এরা নিজের মুখে না বললে কিন্তু সেই বিষয়টি প্রকাশ নাও হতে পারে, কারণ এটি এয়ারি সাইন। আমাদের এয়ারি সাইনের যারা আছে তারা কিন্তু মুখে বলে প্রকাশ করতে হয় নিজের গুণাগুণটাকে, না হলে কিন্তু প্রকাশ হয় না। এরপরে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু আবার ফিক্সড সাইন, অর্থাৎ এই রাশির ব্যক্তিত্ব, এই রাশির মানসিক ব্যক্তিত্বকে হটানো কিন্তু একটু কঠিন, অর্থাৎ সে কিন্তু এক জায়গায় স্থির হয়ে থাকতে বেশি ভালোবাসে।
তো তার মধ্যে স্থিরতা এবং একটা গাম্ভীর্য কিন্তু এই স্তরেও অনুভূত হবে। ধৈর্য এবং সহনশীলতা কিন্তু ফিক্সড সাইনের মানুষদের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। যে কোনো জটিল পরিস্থিতির মাঝেও কিন্তু নিজেকে ধরে রাখতে পারে, কারণ সে এক জায়গায় স্থির হয়ে থাকে, তাকে টলানো অত সহজ নয়। স্ট্রং ডিটারমিনেশন দেখা যায় ঠিক এই কারণে। যদি মনে করে কোনো কাজ করবে তাহলে কিন্তু অত্যন্ত ধৈর্যের সাথে সেই কাজ করবে, শেষ না হওয়া পর্যন্ত অক্লান্ত পরিশ্রম কিন্তু দেখা যাবে তার মধ্যে। বারবার আগে থেকে ভেবে নিয়ে কাজ করার একটা প্রবণতা দেখা যায়, এই কারণে কিন্তু অনেক সময় এদেরকে হতাশা ঘিরে ধরে। অর্থাৎ বারে বারে প্ল্যানিং করছি, প্ল্যানিং করছি, দেখা গেলো বারে বারে আমার প্ল্যানিংটা নষ্ট হয়ে যাচ্ছে বা আমার প্ল্যানিংটা ঠিকমতো সাকসেসফুল হচ্ছে না, তখন কিন্তু এদের মধ্যে একটা হতাশার প্রভাব দেখা দিতে পারে। দেখুন, প্রতিটি রাশিরই কিছু নেগেটিভ গুণ আমাকে বলতে হচ্ছে, কিন্তু কিছু কিছু রাশি আছে যেগুলোর নেগেটিভ গুণ খুঁজতে গিয়ে আমায় যথেষ্ট বেগ পেতে হচ্ছে। অর্থাৎ আমি বলতে পারছি না যে এই রাশির নেগেটিভ গুণগুলো কী হতে পারে রাশি সাপেক্ষে, কারণ রাশি আমাদের জীবনে কিন্তু মেন্টাল ক্যারেক্টারকে শো করে, অর্থাৎ আমাদের মানসিকতার মধ্যে কী লুকিয়ে আছে সেই বিষয়বস্তুটাকে কিন্তু আমাদের বোঝানোর চেষ্টা করে। কিন্তু তবুও কিছু তো বলতেই হয়। দেখুন, ফিক্সড সাইন যেহেতু, এবং একইভাবে এই রাশির অধিপতি গ্রহ শনি, অর্থাৎ এই একটা যে কম্বিনেশন, এর ফলে কিন্তু আপনাদেরকে একটু স্টাবর্ন মনে করতে পারে বা জেদি একগুঁয়ে টাইপের মনে করতে পারে আপনাদের আশেপাশের লোকেরা। এই জায়গা থেকে আপনারা একটু মানুষকে বোঝানোর চেষ্টা করুন নিজের ফিলিংসগুলোকে, এক্সপ্রেসিভ হন। আপনি একটা কথাই বলবো, কুম্ভ রাশির মানুষদের আপনারা একটু এক্সপ্রেসিভ হন, মানুষকে নিজেদের ফিলিংসগুলো জানান, আমি কেন এরকম বোধ করছি, আমার কি সমস্যা হচ্ছে, সেটা আপনি মানুষদের জানান, একটু দিল খোলা হন, তাহলে কিন্তু আপনাদের জীবনটা অনেকটা ভালো হয়ে যাবে। আবার অতিরিক্ত কর্মও কিন্তু আপনাদের জীবনকে ক্লান্ত করে দিতে পারে। আপনাদের যেহেতু এয়ারি সাইন, এয়ারি এলিমেন্ট আপনাদের মস্তিষ্কের মধ্যে কাজ করছে, আপনাদের ক্যারেক্টারিস্টিকে কাজ করছে, তাই কিন্তু অতিরিক্ত কর্ম করার একটা মানসিকতা সবসময় আপনাদের মধ্যে থাকবে। সবসময় আপনি কিছু একটা নিয়ে ভাবছেন, সবসময় নিয়ে কিছু একটা আপনি মনের মধ্যে আউড়িয়ে যাচ্ছেন, এই ধরনের কিন্তু একটা বিষয় আপনাদের মধ্যে কিন্তু সবসময় ঘোরাফেরা করবে, আপনাদের মস্তিষ্কে ঘোরাফেরা করবে। তাই এই বিষয়টা নিয়ে কিন্তু একটু ভাবুন, বারে বারে একই বিষয় ভাববেন না, তাহলে কিন্তু আপনাদের মনের মধ্যে ক্লান্তি চলে আসতে পারে। মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়লে কিন্তু আপনার শারীরিকভাবেও ক্লান্ত হয়ে পড়বেন। আমরা এখন প্রায় ভিডিওর শেষ পর্যায়ে পৌঁছেই গেছি। যদি মনে করেন যে কোনো রকম সাহায্যের প্রয়োজন আছে, কনসালটেন্সির আপনাদের প্রয়োজন আছে আমার, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নেবেন, ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। এখন কেবলমাত্র অনলাইন Consultancy অ্যাভেলেবেল আছে, তাই বলে এটা ভেবে নেবেন না যে এক দু কথায় আপনার সাথে আমার কথা শেষ হয়ে গেল। আপনি আপনার জীবনের প্রতিটা প্রশ্নের উত্তর আমার কাছ থেকে পাবেন। অন্তত 1 ঘন্টা হাতে সময় না নিয়ে আমার সাথে যোগাযোগ না করেন, তাহলে কিন্তু আমি আপনার জীবনের প্রেডিকশানটি করতে পারবো না। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখাবে পরবর্তী রাশির আলোচনায়। নমস্কার।